সারাদিনে এক মণ ধানের কাছাকাছি যায়। হ্যাঁ, আরো বেশি যায়।
মনে হয়।
বাহ, সবগুলা ভিতরে না, বাইরেও আছে। এই দেখেন কতগুলা হাঁস, ও মাই গড। এটা হচ্ছে একটা দোকান, আর এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে খাল, সাথে হাঁসের খামার। এখন হাঁসকে খাবার দিবে, দেখা যাক কি হয়।
তুমি কনে
টাঙ্গ জুম্বা বাড়ি মালিক মাস্টার ছেলে।
অনেক মাস হয়েছিল তুমি।
এখন কি খাবার দিবেন?
হুম।
কত ডিজাইন নিচের মধ্যে?
না, হন খাইতো না, হন তো রাইতের খাওয়ান।
হ্যাঁ,
কি রে, দান।
ওইখানে থাকে লোক। তো এখান থেকে আর কি হাঁস রাখতে সুবিধা বেশি, কারণ সাথে খাল আছে, এখানে খালে অনেক খাবার থাকে, আর এখানে জায়গাটাও মানসম্মত হাঁস রাখার জন্য। তো সব মিলে এখানে হাঁস রাখা হয়। আর প্রত্যেক দিন অনেক বিপুল পরিমাণ ডিম পাওয়া যায়, সব হাঁসই ডিম পারে মোটামুটি, যেহেতু ধানের সিজন, ধান খাই। আর দেখেন হাঁসগুলো একদম কি সুন্দর তরতাজা।
বাবলার বাড়ি।
মানুষ ধান কাটতে যাইতেছে, ধানের সিজন। ওই পাশে রাস্তা, দেখায় রাস্তাটা অনেক সুন্দর একটা পরিবেশ। তো আপনাদের একটু সামনে গিয়ে আমি চারপাশ ঘুরাইয়া দেখাই একদম কেমন আমাদের এই ময়মনসিংহের গৌরীপুর থানা। এই দেখেন চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, যত দূর দেখা যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। ওইটা হচ্ছে খাল, আর এখানে হাঁসের খামার করা হয়, সুবিধা এখানে অনেক। আর এখানে লোক থাকে। ওইটা ব্রিজ, খালের রাস্তা, এই দেখেন। আচ্ছা, আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করলাম। টাটা।